নমস্কার, গুড ইভিনিং, আদাব। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা শনিবারের বাজার পর্ব। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে হ্যাক্সের মার্কেট। এখানেই আজকে আমরা এসেছি বাজার করার জন্য। আমরা প্রথমে ট্রেনে, তারপরে ট্রাম ধরে এই মার্কেটটায় এসে পৌঁছেছি। এই মার্কেটটা আমাদের বাড়ি থেকে প্রায় 45 মিনিট সময় লাগে আসতে। আজকের দিনটা প্রচণ্ড গরম ছিল। আমরা প্রথমে আমাদের আরেকটা প্ল্যান ছিল, অন্য একটা প্ল্যান ছিল, সেই উদ্দেশ্যেই আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। যাই হোক, তারপরে প্ল্যানটা চেঞ্জ হয়ে আমরা এখানে আসি।
চলো দেখিয়ে দিই। এখানে আমি আগেও একবার এসেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম যেখান দিয়ে আমরা এসেছি। তো ঢুকেই দেখতেই পাচ্ছ প্রথমেই প্রচুর ফলের দোকান। দাঁড়াও তোমাদের দেখাই। তোমার কাছে খুচরো আছে? খুচরো আছে না? আমি কচু শাক নেব। কচু শাক তুই খাবি? স্ট্রবেরি খাবি? দেখো আমরা কচু শাক কিনতে এসেছি। একটা কটা আছে? 1 2 3 5টা। হ্যাঁ নাও একটা। তুই একা একা স্ট্রবেরি খাচ্ছিস, আমাকে দিবি না? তোফু নিলে ভালো। এখানে আরো অনেক রকমের সবজি আছে, যেমন গাটি কচু। এই জিনিসটা কি আমি জানি না, পামকিন বিক্রি হয়। সব বাটিতে বাটিতে করে ওজন করে রেখে দিয়েছে, আর ওজন করে দামটা লেখা আছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, বেগুন, অ্যাভোকাডো, লেবু সবকিছু ওজন করে রাখা আছে, আর দামগুলো লেখা আছে। মানে একটা ঝুড়ি নিলে তোমার 1.5 ইউরো করে দাম। অরেঞ্জ যেটা, ওটাই নেবো। প্রচুর নিয়েছো তো বেগুন। প্রচন্ড গরম লাগছে, মানে কি বলবো। আমি তো মানে চুলটা বেঁধে নিলাম, এতটাই গরম আর দাঁড়াতে পারছি না। বিনি যাও যাও, বাবা ডাকছে, টাকা দেবে, যাও। এই তো বাবা, মামি ওই যে বাবা।
মার্কেটটা বেশ ভালো, তবে আমার আসা হয় না।
একবার এসেছিলাম আমার কিছু বন্ধু কাম দিদিদের সাথে, তো একটু ঘুরে গেছিলাম, বেশ ভালো ছিল। সেটা নিতান্তই মানে ঘুরে বেড়াবার জন্যই এসেছিলাম, কিছু কেনাকাটার জন্য নয়। কিন্তু আজকে আমরা একটা জায়গা যাব বলে এসেছি, তো সেখানে তো যাওয়া হলো না, তাই জন্য এখানেই এলাম। বাজারেই ভাবলাম চলো এত কাছে এসেছি তাহলে বাজারটাতেই ঘুরে যাই। এখানে মোটামুটি জিনিসের দাম আমাদের মনে হয় যে একটু তুলনামূলক কম, যেখানে আমরা থাকি সেই বাজারটাই যাই সেখানের থেকে। সবজি টবজি প্রচুর পাওয়া যায়, ভীষণ ফ্রেশ সবজি, ফল সব কিছু, মাছ পাওয়া যায়। তো এই তো ফলের মার্কেটটা থেকে আমরা কিছু ফল নিলাম, এখন অ্যাভোকাডো নেওয়া চলছে। তিনটে, আচ্ছা, মানে 5.5 ইউরো করে, 500 টাকা করে কিলো। এখানে অ্যাভোকাডোর দাম তুলনামূলক কম আমাদের ইন্ডিয়ার থেকে অবশ্যই, কারণ এখানে সেটা যেহেতু ফলন হয়, এখানকারই ফল, তাই জন্য।
মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমার এখানে সবজি, ফল এগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। তবে এরপরে আমরা আর ওখানে থাকিনি, চলে এসেছি। আসলে হঠাৎ করেই আমার শরীরটা খুব খারাপ হয়, প্রেশারটা মনে হয় কোনো কারণে ফল করেছিল। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখান পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।